আরে জোরে বলেন না সবাই, কোন মার্কা আছে? ইসলামের পক্ষের কোন মার্কা আছে? চাঁদাবাজির বিরুদ্ধে কোন মার্কা আছে? খুনিদের বিরুদ্ধে কোন মার্কা আছে? টেন্ডারবাজের বিরুদ্ধে কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলেন, সারা বাংলায়, ঢাকায়, নারায়ণগঞ্জে, সিলেটে, চট্টগ্রামে, বরিশালে এবার যাবে পীর সাহেবের, শাইখে চরমোনাই, কাজী ভাইয়ের, মা বোনদের, আমার তোমার। এবার যাবে সংসদে, সারা বাংলায় নারায়ে তাকবীর। ইনকিলাব জিন্দাবাদ। আবার দেখা হবে।